স্বাধীনতা দিবস উদযাপনকে কেন্দ্র করে প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে সায়দাবাড়ি প্লে সেন্টারের উদ্যোগে। আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। শনিবার সায়দাবাড়ি প্লে সেন্টারের ময়দানে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত তথ্য দেন পঞ্চাশ পাপিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস। সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জানান, স্বাধীনতা দিবসের গৌরবময় এই মুহূর্তে সায়দাবাড়ি প্লে সেন্টারের এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয়। এ ধরনের উদ্যোগের সার্বিক সহযোগিতা কামনা করেন তিনি।
তম দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে প্লে সেন্টারের উদ্যোগে একটি ফুটবল টুর্নামেন্ট এখানে শুরু হবে। তো এই শুভ দিনে এই টুর্নামেন্টটি এখানে হতে চলছে সায়দাবাড়ি প্লে সেন্টারের উদ্যোগে। সত্যি এটা অত্যন্ত আমার কাছে গর্বের বিষয় আমি মনে করছি। আগামী পনেরো তারিখ থেকে এই টুর্নামেন্ট শুরু হবে। তো আমি যারা ফুটবল প্রেমী প্রত্যেকের কাছেই এই বিষয়টি আমি জানান দিতে চাইছি বা আবেদন রাখছি যে আপনারা সবাই সায়দাবাড়ি প্লে সেন্টারকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্যে এবং আপনারা এই টুর্নামেন্টকে উপভোগ করার জন্যে আমি আবেদন রাখব। পাশাপাশি যারা এই ফুটবল খেলার সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের এই ঊনকোটি জেলার মধ্যে যে কোনো জন এই টুর্নামেন্টে আপনারা পার্টিসিপেট করতে পারবেন, আপনারা খেলতে পারবেন, তার জন্য যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে, কোনো অসুবিধা নেই। তো পনেরো তারিখ থেকে খেলা শুরু হবে। এটা বেশ কয়েকদিন লম্বা সময়ে টুর্নামেন্ট চলবে, কারণ এখানে আমার পূর্বেই বলেছে প্লে সেন্টারের পক্ষ থেকে যে সায়দাবাড়িতেই প্রথম এত বড় একটি টুর্নামেন্ট হতে চলছে। আসলে যদিও গ্রামীণ এলাকা, আমি সত্যিই তাদের উৎসাহ দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি। সকলের কাছে আমি সেই অনুরোধটুকু রাখবো যে সবাই যেন আপনারা এই এত বড় একটা সুন্দর টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত উপভোগ করার জন্যে, বাকি এই টুর্নামেন্টের যারা টিম দেবেন বা খেলোয়াড় যারা আসবেন তার জন্য যে প্লে সেন্টারের পক্ষ থেকে রুলস রেগুলেশন যেটা করা হয়েছে ইতিমধ্যে সেটা বলা হয়েছে, সেই অনুসারেই আপনারা আপনাদের নাম নথিভুক্ত করাতে পারেন। আর আমি আহ্বান রাখব যে যারাই এই খেলাতে অংশগ্রহণ করার জন্য ইচ্ছুক, আগামী তেরো তারিখের মধ্যে আপনারা আপনাদের নাম নথিভুক্ত করাবেন। আর এখানে সমস্ত ধরনের ব্যবস্থা রয়েছে, বড় মাঠ রয়েছে, সব ধরনের সুবিধা এখানে রয়েছে। তো আমি আশা করব যে বেশির থেকে বেশি টিম এখানে পার্টিসিপেট আপনারা করবেন, আপনারা আসবেন। তার জন্য সায়দাবাড়ি প্লে সেন্টারের সকল সদস্য বন্ধুরা আপনাদের যতটুকু সহযোগিতা করার ওনারা করবেন।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।